গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও যেরকম যেন আজকেও দোকান আছে, তার জন্য তোমাদের সাথে যা যা রোজ শেয়ার করি সেগুলোই শেয়ার করতে চলে এসেছি। তা আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করবো সোয়াবিন। এই দেখো আজকে দোকানের হবে সোয়াবিন। তো ভিজিয়ে রেখেছি, গরম জলে ভিজিয়ে ঝুড়িতে ঢেলে রেখেছি, ওটাকে পরে চিপড়াবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ডাল করব টমেটো দিয়ে, আজকে টমেটো দিয়ে ডাল করব। আর এদিকে দেখো সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি, আজকে একটু তাড়াতাড়ি ভিডিও করছি। এই দেখো চা, আর ওখানে বিস্কুট রয়েছে। তোমার দাদা ভাইয়েরও চা নেওয়া হয়েছে। আটা মাখবে দেখে এই যে আটা সব রেডি করে নিয়েছে, আটা ময়দা সব মাখা হবে। আর দেখি কি করি, এই যে উচ্ছে এনে দিয়েছে, পটল আর ভেন্ডি। ভেন্ডি আজকে আর করবো না, দেখি পটল দিয়ে যাই হোক করতে পারি। আর উচ্ছেটা দেখি সিদ্ধ দেবো না ভাজা দেবো বলতে পারছি না, এখন গুছিয়ে নিই। যা যা করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে ডালের মধ্যে দিয়ে দেবো, তো দিয়ে দিলাম, ফুটে উঠুক, তারপরে নুন হলুদটা দেবো, ততক্ষণে ফুটুক এটা। আর ওদিকে তোমার দাদা ভাই দেখো আটা মাখছে। এখন সোয়াবিনের আলু কাটবো। এই দেখো ডালটা ফুটে উঠেছে, এখন আমি নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে তাহলে টমেটোগুলোও মজে যাবে, তাই যে আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। আর একটু দেবো, দিয়ে দিলাম, আর অল্প একটু দেবো, এই যে দিয়ে দিয়েছি টমেটোর ডাল। এদিকে হলুদটাও আমি অ্যাড করে দেবো, এই দেখো হলুদও দিয়ে দিলাম ডালে। তা ডালটা ফুটুক ততক্ষণে। এই দেখো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা দিয়ে দেবো। ডালে তো নুন হলুদ সব দিয়েই দিয়েছি, তা এখন ডালটা ঢেলে দিই, কারণ এক হাতে ঢালা সম্ভব না। বন্ধুরা এই দেখো ডালটা ঢেলে দিয়েছি, ফুটে উঠেছে। তা ডালটা নামিয়ে তারপরে এই যে ভাজাটা বসাবো। পটল কুচিয়ে আলু দিয়ে ভাজা করবো। আলুটাও কুচানো হয়নি, এখন কুচিয়ে নেবো ঝটঝট করে। আর ওইদিকে তোমার দাদাভাই আটা মাখা হয়ে গেছে, এখন ময়দাটা মাখছে। ওই দেখো বের করে দেখাচ্ছে, এই যে দেখেছো। আলুগুলো ছিলে নিয়েছি, সোয়াবিনের আলু এটা। আর এদিকে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এদিকে ডালটা তোমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে পটল আর আলু কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ধোয়া হয়ে গেছে, ভাজা বসাবো। এই যে লোহার কড়াইতে ভেজে নেব। আর এদিকে ভাত তোমার হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি ভাতটা। আর এদিকে বাসন টাসন টুকিটাকি জমেছে, এগুলো সবই ধুতে হবে। তো আগে আমি ভাজাটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, এই যে কালো জিরা। তারপরে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো। তো সব দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এটা একটু লাল লাল হবে, তারপরে আমি আলুগুলো দেব। আলু আর পটল ভাজা কুচিয়ে ততক্ষণ একটু নেড়ে দিই। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সব আলু আর পটলগুলো দিয়ে দেবো। তো সব দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এই দেখো ভাজাটার মধ্যে এখন আমি নুন দেব। হ্যাঁ এই যে এই চামচের পাঁচ চামচ নুন দিয়ে দিলাম। আর এখন আমি হলুদ দিয়ে দেবো। এই দেখো হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর একটুখানি দেবো, অনেকটা ভাজা তো। এই দেখো দিয়ে দিলাম হলুদ। নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নেবো। নুনটা আটকে রাখি। বন্ধুরা এই দেখো ভাজাটা এখনো নেড়ে চেড়ে দিলাম, তো হোক। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সোয়াবিনের তরকারিটা বসাবো। তার জন্য সোয়াবিনের এই যে আলু কেটে নিয়ে কেটে ধুয়ে নিয়ে আসলাম কলের থেকে। তা এখন আমি তেল দিয়ে দেবো। তেল দিব আর হচ্ছে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। এই দেখো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। এই আর একটু জিরে দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো এক এক করে। আর এদিকে তো ভাজাটা হচ্ছেই, তো আলুটা নিয়ে নিই, আলুটা দিয়ে দেবো। তো কড়াই তো তেতেই গেছে, সব পুড়ে গেছে এগুলো। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? আলুগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। আর ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। এই যে আদা ছিলেছি, আরও কিছুটা এই যে দেখো ছিলে ছিলে রাখছি। সোয়াবিনটা আমি পরে ভেজে নেবো একটু নুন হলুদ দিয়ে। ভাজাটা নামিয়ে নিই, তারপরে এই কড়াইতেই ভাজবো। ততক্ষণে আলুটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিই, দিলাম নাড়াচাড়া দিয়ে। দেখো আলুগুলো লাল লাল হয়ে এসছে। আর এখন আমি সোয়াবিনটা এই কড়াইতে ভেজে নেব। এদিকে চাটাও হয়ে গেছে, এই দেখো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, দেখেছো? আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নিলাম, আদা টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মশলাগুলো। এটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে নুন হলুদ হলুদ জিরা সব দেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেবো। আর এদিকে দেখো সোয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি, নুন আর হলুদটা আমি একটু দিয়েছি। হুম, সোয়াবিন ভাজা। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। এই দেখো সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, এখন আমি একটু সোয়াবিন দেওয়ার পরে কষিয়ে নেবো, তারপর জল দিয়ে দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে। আর একটু দেবো জল, কমপ্লিট। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডাল, সকালে যা রান্না করে থুয়ে গেছিলাম তাই টমেটো দিয়ে ডাল, আর এটা হচ্ছে পটল কুচি আলু দিয়ে ভাজা, আর সোয়াবিনের তরকারি। আজকের মেনু এই খাওয়া দাওয়া। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকানও আছে, আবার কালকে দোকান করার পরে আবার একদিন ছুটি, তাই আবার শুক্রবার দোকান আছে, আবার শনি রোববার তো ছুটি, তা তাই হোক। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.